ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের ষষ্ঠ অধ্যায়। আজকের পর্ব বিরাট স্বরূপের বিভূতি বর্ণন। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব বিরাট স্বরূপের বিভূতি বর্ণন। ব্রহ্মা বললেন, সেই বিরাট পুরুষের মুখ থেকে বাণী অর্থাৎ বাগিন্দ্রিয় এবং তার অধিষ্ঠাত্রী দেবতা অগ্নির উৎপত্তি হয়। তার রক্তরসাদি সপ্তধাতু, গায়ত্রাদি সপ্তছন্দের। সপ্তছন্দ কি কি? গায়ত্রী, ত্রিষ্টু, অনুষ্টু, উষ্ণিক, বৃহতি, পংক্তি ও জগতি উৎপত্তি স্থান তার। সেই বিরাট পুরুষের রসনা অর্থাৎ জিহ্বা থেকে মনুষ্য, পিতৃপুরুষ এবং দেবগণের ভক্ষণীয় সুমধুর অন্ন, অমৃতময় রস, রসনেন্দ্রিয় এবং সেটির অধিষ্ঠাত্রী দেবতা বরুণের উৎপত্তি হয়। তার নাসারন্ধ্র সমস্ত প্রাণীর প্রাণ, অপান, ব্যান, উদান ও সমান এই পঞ্চপ্রাণ এবং বায়ু তথা ঘ্রাণেন্দ্রিয় থেকে অশ্বিনী কুমার দ্বয় সর্ববিধ ঔষধি ও সর্বপ্রকার গন্ধের উৎপত্তি হয়। তার চক্ষুরেন্দ্রিয় সমস্ত প্রকার রূপ এবং রূপ প্রকাশক তেজের উৎপত্তি স্থান। নেত্রগোলক দুটি স্বর্গ ও সূর্যের জন্মস্থান। কান থেকে দিকসকল এবং পবিত্রকারী তীর্থসমূহের উৎপত্তি। আর শ্রবণেন্দ্রিয় হল আকাশ ও আকাশের গুণ ও শব্দ উৎপত্তি স্থান। তার শরীর সর্ববস্তুর সারাংশ ও সৌন্দর্যের উৎপত্তি স্থান। তার ত্বক থেকে স্পর্শ, বায়ু, সমস্ত যজ্ঞের উৎপত্তি। তার লোমসমূহ সমস্ত উদ্ভিজ পদার্থের অথবা কেবল যজ্ঞীয় বৃক্ষসমূহের উৎপত্তি স্থান। তার কেশ, শুশ্রু এবং নখের থেকে মেঘ, বিদ্যুৎ, শিলা এবং লৌহাদি ধাতুর উৎপত্তি এবং বাহু সকল থেকে সর্বপালক লোকপালগণের উৎপত্তি হয়েছে। তার পাদক্ষেপ থেকে ভূ, ভুব, স এই তিনটি লোকের উৎপত্তি। তার শ্রীচরণ কমল প্রাপ্ত বস্তুকে রক্ষা করে এবং ভয়কে বিতাড়িত করে এবং তা সব কাম্য বস্তুর প্রদানকারী।
বিরাট পুরুষের লিঙ্গ জল, শুক্র, সৃষ্টি, মেঘ ও প্রজাপতির আধার। তার জননেন্দ্রিয় সন্তান কামনায় স্ত্রী সম্ভোগজনিত আনন্দের উৎপত্তি স্থান। হে নারদ, বিরাট পুরুষের পায়ু ইন্দ্রিয় যম ও মিত্র মলত্যাগের এবং মলদ্বার হিংসা, অলক্ষী, মৃত্যু ও নরকের উৎপত্তি স্থান। তার পৃষ্ঠদেশ পরাজয়, অধর্ম ও অজ্ঞান, নারীসমূহ নদ নদীর এবং অস্থি সকল পর্বতের উৎপত্তিস্থল। তার উদরে ত্রিগুণা মূলা প্রকৃতি, রস নামক ধাতু, সমুদ্র, সমস্ত প্রাণী এবং মৃত্যু অবস্থিত রয়েছে। তার হৃদয়ই মনের জন্মস্থান। হে নারদ, আমি, তুমি, ধর্ম, সনকাদি মুনিগণ, শিব, বিজ্ঞান এবং অন্তঃকরণ এসবই তার চিত্ত থেকে উৎপন্ন। কত আর বলব? আমি, তুমি, শঙ্কর, তোমার অগ্রজ সনক সনন্দাদি মুনিগণ, রুদ্র, দেবতা, দৈত্য, মনুষ্য, নাগ, পক্ষী, মৃগ, সরীসৃপ, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, রাক্ষস, ভূত, প্রেত, সর্প, পশু, পিতৃগণ, সিদ্ধ, বিদ্যাধর, চারণ, বৃক্ষ ও নানা প্রকার জলচর, স্থলচর, নভশ্চর প্রাণী সকল, গ্রহ, নক্ষত্র, কেতু, তারকা, বিদ্যুৎ ও মেঘ, এসব কিছু সেই বিরাট পুরুষের। তিনি ছাড়া অন্য কিছুই নেই। তিনি এই সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড অতীত, ভবিষ্যৎ ও বর্তমানে ব্যক্ত হয়ে রয়েছে। তার মধ্যেই বিশ্ব কেবল তার দশ আঙুল। এই দশ আঙুল ব্রহ্মাণ্ডের সাতটি আবরণের বর্ণনাকালে এরূপ মানা হয়েছে যে পৃথিবী থেকে জলের পরিমাণ হল দশ গুণ বেশি, জল থেকে দশ গুণ অগ্নি বেশি, অগ্নি থেকে দশ গুণ বেশি বায়ু, আর বায়ু থেকে দশ গুণ বেশি আকাশ, আর আকাশ থেকে দশ গুণ বেশি অহংকার, আর অহংকার থেকে দশ গুণ বেশি মহতত্ত্ব, মহতত্ত্ব থেকে দশ গুণ বেশি হল মূলা প্রকৃতি। আর এই মূলা প্রকৃতির অবস্থান ভগবানের কেবলমাত্র একটি পদে। এভাবে ভগবানের শ্রেষ্ঠতার প্রতিপাদন করা হয়েছে, এটিকেই দশাঙ্গুলের ন্যায় বলা হয়। সেই দশাঙ্গুল পরিমিত স্থান নিয়ে স্থিত রয়েছে এই বিরাট পুরুষ। সূর্য যেমন সূর্যমণ্ডলকে প্রকাশিত করে মণ্ডলের বাইরে বস্তুকে প্রকাশিত করেন, তেমনিভাবেই পুরাণ পুরুষ পরমাত্মা সম্পূর্ণ বিরাট বিগ্রহ প্রকাশ করে তার ভিতর বাহির সর্বত্র প্রকাশিত হচ্ছে। হে মুনিবর, মানুষের ক্রিয়া এবং সৎসংকল্প থেকে যা কিছু হয়, অর্থাৎ কর্মফল, তিনি তার সব কিছুর অতীত এবং অমৃত মোক্ষের অধিপতি। এজন্য তার অপার মহিমা কেউ পায় না।
শ্রী ভগবানের এক পাদে ভূ ভুব স মহ প্রভৃতি লোক এবং সেই একাংশের মধ্যে জীবসমূহ অবস্থিত। তারও উপরে জন, তপ, সত্যলোকে যথাক্রমে অমৃত, অভয় এবং মোক্ষ সুখ নিহিত রেখেছেন। জন, তপ ও সত্য এই তিন লোকে ব্রহ্মচারী, বানপ্রস্থী এবং সন্ন্যাসীদের নিবাস। দীর্ঘকাল ব্রহ্মচর্য শূন্য গৃহস্থ ভূলোক, ভুবরলোক এবং স্বর্গলোকের মধ্যেই বাস করে। শাস্ত্রে দুটি পথের কথা বলা আছে। একটি হল অবিদ্যারূপ কর্মমার্গ, যা সকাম পুরুষের জন্য, আর দ্বিতীয়টি হল উপাসনারূপ বিদ্যার মার্গ, যা নিষ্কাম উপাসকের জন্য। এই দুয়ের মধ্যে কোনো একটি গ্রহণ করে ভোগ সুখদায়ী দক্ষিণ মার্গ অথবা মুখ্য পদদায়ী উত্তর মার্গ অবলম্বন করা যায়। কিন্তু পুরুষোত্তম ভগবান দুই মার্গেরই আশ্রয়। সূর্য যেমন সবকিছু প্রকাশ করেও তাদের থেকে পৃথক, তাদের থেকে উপরে নিজ ধামে অবস্থান করেন, সেই রকমই যে পুরুষোত্তম শ্রী ভগবান থেকেই ব্রহ্মাণ্ড এবং পঞ্চভূত, একাদশ ইন্দ্রিয়, গুণময় বিরাট দেহ উৎপন্ন হয়েছে, সেই শ্রী ভগবানও সবকিছুর অতীত নিজ ধামে অবস্থান করেই বিরাট দেহ এই বিশ্ব এবং ব্রহ্মাণ্ডের মধ্যে থেকে তাতে চৈতন্য সঞ্চার করে। এই বিরাট পুরুষের নাভি কমল থেকে যখন ব্রহ্মদেব অর্থাৎ আমি জন্মগ্রহণ করলাম, তখন তার অঙ্গ প্রত্যঙ্গাদি ছাড়া কোনো যোগ্য সম্ভার দেখতে পাইনি। সুতরাং তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আমি যজ্ঞের পশু, যূপকাষ্ঠ, কুশ, যজ্ঞস্থলী এবং যজ্ঞের উপযুক্ত কালের কথা চিন্তা করতে লাগলাম। হে ঋষিবর, যজ্ঞের জন্য প্রয়োজনীয় পাত্র ইত্যাদি জিনিস, যব, ধান ইত্যাদি ঔষধি সমূহ, ঘৃত আদি স্নিগ্ধ পদার্থ, মধুরাদি রস, সুবর্ণাদি ধাতু, মাটি, জল, ঋক, যজু, সাম, চাতুর্হোত্র, যজ্ঞের নাম, মন্ত্র, দক্ষিণা, ব্রত, অগ্নি, সমাধি দেবতার নাম, কল্প, এইসব সংকল্প, তন্ত্র অর্থাৎ অনুষ্ঠান পদ্ধতি, গতি অর্থাৎ বিষ্ণু, ধ্রুব প্রভৃতি লোক, মতি, নানা দেবতার ধ্যান, শ্রদ্ধা, প্রায়শ্চিত্ত এবং সমর্পণ, কৃতকর্মের ফল শ্রী ভগবানই অর্পণ প্রভৃতি সমস্ত যোগ্য সম্ভার আমি যোগ্য পুরুষ শ্রী হরির অঙ্গ প্রত্যঙ্গ থেকেই সংগ্রহ করেছিলাম। এইভাবে যোগ্য পুরুষ শ্রী ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সব কিছু সামগ্রী আহরণ করে আমি সেই সামগ্রী দিয়েই সেই যোগ্য পুরুষ পরমাত্মাকে যজ্ঞ দ্বারা অর্চনা করেছিলাম।
তারপর মরীচি প্রমুখ তোমার অগ্রজ এই নয়জন প্রজাপতি সমাহিত চিত্তে বিরাট এবং অন্তর্যামী রূপে স্থিত সেই পরম পুরুষের আরাধনা করেছিলেন। তদনন্তর যথাসময়ে বৈবস্বত প্রমুখ মনুগণ, ঋষিগণ, পিতৃগণ, দেবগণ, দৈত্যগণ, মনুষ্যগণ এবং নানা যজ্ঞানুষ্ঠানে যোগ্য পুরুষের অর্চনা করেছে। হে নারদ, ভগবান স্বয়ং ত্রিগুণাতীত হয়েও বিশ্বের সৃষ্টি স্থিতি লয় করবার জন্য মায়ার দ্বারা বিভিন্ন গুণ স্বীকার করে নেন। সেই পরম পুরুষ ভগবান নারায়ণই এই বিশ্বে অধিষ্ঠিত। তারই প্রেরণায় আমি এই বিশ্ব সংসার সৃষ্টি করি। তার অধীন হয়ে রুদ্র এই বিশ্ব সংহার করে। তিনি স্বয়ং বিষ্ণুরূপে এই সৃষ্টির পালন করেন, কারণ তিনি সত্য, রজ এবং তম এই তিন শক্তিকে স্বীকার করে নিয়েছেন। হে বৎস নারদ, তুমি যা কিছু জিজ্ঞাসা করেছিলে আমি তার উত্তর দিলাম। ভাব বা অভয় এবং অভাব, কার্য এবং কারণাত্মক, এমন কোনো বস্তুই নেই যা শ্রী ভগবান থেকে পৃথক। হে বৎস নারদ, আমি পরম ভক্তি সহকারে শ্রী ভগবানের ধ্যানে মগ্ন থাকি। সেই জন্য আমার বাক্য কখনো অসত্য প্রকাশ করে না, আমার মন কখনো অসত্য সংকল্প করে না, আমার ইন্দ্রিয় সকলও কখনো মর্যাদা অতিক্রম করে অসৎ পথে ধাবিত হয় না। যে বেদ পাঠে সকলে মহাবিজ্ঞ হয়, সেই বেদ প্রথমে আমার মুখ থেকেই নির্গত হয়েছিল, তাই আমি বেদমূর্তি। তপস্যা করে আমি সিদ্ধি লাভ করেছি, তাই আমার জীবন তপস্যাময় এবং সমস্ত প্রজাপতিগণ আমাকে বন্দনা করে থাকেন। আমি তাদের প্রভু। সমাহিত চিত্তে কঠোরভাবে যোগের সর্বাঙ্গ সাধন করেছি, কিন্তু তবুও যে ভগবান থেকে আমার উৎপত্তি, তার স্বরূপ আমি বুঝতে পারিনি, কারণ তিনি তো একমাত্র ভক্তির দ্বারাই লভ্য। আমি তো পরম মঙ্গলময় এবং শরণাগত মুমুক্ষুগণের ভববন্ধন মোচনকারী পরম কল্যাণ স্বরূপ সেই ভগবানের শ্রীচরণেই প্রণাম জানাচ্ছি। তার মায়ার শক্তি অপরিমেয়। আকাশ যেমন নিজের অন্ত পায় না, সেই রকম তিনিও তার নিজের মায়া বৈভবের অন্ত পান না। এই অবস্থায় অন্যের কথা আর কি বলার আছে? আমি ব্রহ্মা, আমার পুত্র তোমরা নারদাদি ঋষিগণ স্বয়ং মহাদেবতার সত্য স্বরূপ জানেন না। অন্যান্য দেবতারাও যে জানবেন না এ বিষয় তো বলাই বাহুল্য। সকলেই তার মায়ায় মোহিত হয়ে তার মায়া শক্তিতে রচিত জগৎ সংসারকেও সম্যক বুঝতে পারেন না। কেবলমাত্র নিজ নিজ বুদ্ধি অনুসারে এই প্রপঞ্চের স্বরূপ এবং তত্ত্ব নির্ধারণ করে থাকে।
যে ভগবানের অবতার লীলা সকল আমরা কীর্তন করে থাকি, কিন্তু তার তত্ত্ব অনুভব করতে পারি না, সেই ভগবানের শ্রীচরণে আমি বারংবার প্রণাম জানাই। তিনি অজ, জন্মরহিত, তিনি পুরুষোত্তম। প্রতিকল্পে তিনি স্বয়ং নিজে নিজের দ্বারা নিজেকে এই বিশ্বকে সৃষ্টি, পালন এবং সংহার করেন। তিনি মায়ার প্রভাব থেকে মুক্ত, বিশুদ্ধ জ্ঞান স্বরূপ এবং অন্তর্যামী রূপে এক রসে অবস্থিত। তিনি সত্য স্বরূপ এবং পূর্ণ। না আছে তার আদি, না আছে তার অন্ত। তিনি ত্রিগুণ রহিত, সনাতন, অদ্বিতীয়। হে নারদ, দেহ ইন্দ্রিয় অন্তঃকরণ শ্রী গোবিন্দে সমর্পণকারী প্রশান্ত চিত্ত মননশীল মুনিগণ সেই পরমানন্দ ঘন বিগ্রহ ভগবানের তত্ত্ব জানতে পারে, তার সাক্ষাৎকার লাভ করে। কিন্তু ভগবত ভক্তি সম্বন্ধ শূন্য অশুদ্ধ চিত্ত অসৎ জ্ঞানের দ্বারা কুতর্ক জালে মন আবৃত হলে তখন তার সেই রূপ তিরোহিত হয়ে থাকে। পরম পুরুষের প্রথম রূপ বা অবতার প্রকৃতি প্রবর্তক বিরাট পুরুষ। তিনি ছাড়া কাল, স্বভাব, কার্য, কারণ, মন, পঞ্চভূত, অহংকার, তিন গুণ, ইন্দ্রিয় সমূহ, ব্রহ্মাণ্ড, শরীর, বৈরাজ পুরুষ অর্থাৎ সমষ্টি জীব হিরণ্যগর্ভ, স্থাবর, জঙ্গম জীব, সবকিছুই সেই অনন্ত ভগবানেরই রূপ। সৃষ্টিকর্তা আমি, অর্থাৎ আমি ব্রহ্মা, ভগবানেরই রূপ। সংহারকর্তা রুদ্র, ভগবানেরই রূপ। পালনকর্তা বিষ্ণু, তিনি তো স্বয়ং। দক্ষ প্রমুখ প্রজাপতিগণ, তুমি অর্থাৎ নারদ প্রমুখ মুনিগণ, স্বর্গের অধিপতিগণ, ভুবর লোকের অধিপতিগণ, মনুষ্য লোকের নৃপতিগণ, পাতালের অধিপতিগণ, গন্ধর্ব, বিদ্যাধর, চারণপতিগণ, যক্ষ, রক্ষ, উরগ, নাগপতি, মহর্ষি পিতৃলোকের অধিপতিগণ, দৈত্যেন্দ্র, সিদ্ধেশ্বর, দানবরাজ, আরো অন্যান্য প্রেত, পিশাচ, ভূত, কুষ্মাণ্ড, জলজন্তু, মৃগ পক্ষীগণের অধিপতি এবং সংসারে আরও যত রকম বস্তু, আরও যত রকম ঐশ্বর্য, আরও যত রকম তেজ, ইন্দ্রিয় শক্তি সমন্বিত, মানসিক এবং শারীরিক বলশালী এবং ক্ষমাশীল অথবা যত রকম বিশেষ সৌন্দর্য, লজ্জা, বৈভব তথা বিভূতিযুক্ত বিষয় আছে এবং যত রকম আশ্চর্য বর্ণযুক্ত রূপবান ওরূপ পদার্থ আছে, সেই সব কিছুই পরম তত্ত্বময় ভগবত স্বরূপেই, অর্থাৎ তার অংশরূপ বিভূতি।
হে দেবর্ষি নারদ, পূর্বোক্ত রূপ ছাড়া পরম পুরুষ পরমাত্মার পরম পবিত্র মুখ্য লীলাবতারও শাস্ত্রে কথিত আছে। সে সবই ক্রমশ আমি তোমার কাছে বর্ণনা করব। সেই চরিত্র শ্রবণ মধুর এবং শ্রবণেন্দ্রিয়ের মালিন্য বিনাশকারী। তুমি ভক্তিভাবে মনোযোগ দিয়ে তা শোনো। ইতি শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণে দ্বিতীয় স্কন্ধে ষষ্ঠাধ্যায় সম্পূর্ণম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শ্রীহরি। নমস্কার। ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধ, প্রতিটি অধ্যায় পুঙ্খানুপুঙ্খরূপে শ্রবণ করার জন্য সমস্ত ভগবত প্রেমীদের অনুরোধ জানাই চ্যানেলটির সাথে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। ওম শ্রীহরি।